আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আজকে আমরা verb নিয়ে আলোচনা করব। দর্শক, আমরা যে কোনো কথাই বলি তার মধ্যে একটি কাজের কথা থাকে। আমি ঘুমাই, সে বাসায় গেছে, তিনি বাজারে গেছেন, এরকম যাই বলি তার মধ্যে একটি কাজ করার কথা থাকে। কখনো কখনো কাজের কথাটি অনুচ্চারিত থাকে। যেমন ছবিটি খুব সুন্দর, এখানে আসলে বলা হয় ছবিটি হয় খুব সুন্দর, কিন্তু হয় শব্দটি আমরা উচ্চারণ করি না। এই কাজের শব্দটি verb, বাংলায় আমরা বলি ক্রিয়াপদ। ইংরেজি ভাষার ক্ষেত্রেও প্রতিটি সেন্টেন্স বা বাক্যে verb থাকে। ভার্বই সেন্টেন্সের মূল বিষয়। এর সঠিক ব্যবহার আপনাকে ইংরেজি শেখার ক্ষেত্রে বিরাট সাহায্য করবে। দর্শক, আজকে আমরা দৈনন্দিন কাজে ব্যবহৃত দশটি verb নিয়ে আলোচনা করব। ক্রমান্বয়ে আরও verb নিয়ে আলোচনা করা হবে। verb নিয়ে আলোচনার প্রতিটি ভিডিওতে ওই ভার্বগুলো নিয়ে একটি paragraph অথবা কিছু সেন্টেন্স থাকবে, যেন ভার্বগুলির ব্যবহার আমরা ঠিকমতো করতে পারি। আজকের আলোচনার দশটি verb নিয়ে একটি paragraph থাকবে। ভার্বগুলি দেখানো হয়েছে বেস ফর্ম অর্থাৎ মূল ফর্ম, পাস্ট সিম্পল ফর্ম এবং পাস্ট পার্টিসিপল ফর্ম অনুযায়ী। দর্শক, চলুন মূল আলোচনায়। Ten verbs: base form, past simple form, past participle form. Go, went, gone. Do, did, done. Make, made, made. Take, took, taken. See, saw, seen. Come, came, come. Give, gave, given. Get, got, got. Say, said, said. Find, found, found. Paragraph. Every day I go to my school on time. My friend Nahid also goes to school every day. We do our classwork carefully. Our school makes learning interesting for the students. Last week, we took part in a cultural program. It was a very nice program. In the classroom, our teachers always help us. This morning, a new teacher has come to our school. Our teachers give us clear instructions in the classroom. From my school, I always get encouragement and support. The head teacher often says that discipline is very important. I always have found my school a place of joy.
প্যারাগ্রাফটিতে ব্যবহৃত ভার্বগুলো ভিন্ন কালার দিয়ে হাইলাইট করা আছে। প্যারাগ্রাফটির বাংলা: প্রতিদিন আমি সময় মতো আমার স্কুলে যাই। আমার বন্ধু নাহিদও প্রতিদিন স্কুলে যায়। আমরা আমাদের শ্রেণীকক্ষের কাজ মনোযোগ সহকারে করি। আমাদের স্কুল শিক্ষার্থীদের জন্য পড়াশোনাকে আকর্ষণীয় করে তোলে। গত সপ্তাহে আমরা একটি সাংস্কৃতিক অনুষ্ঠানে অংশগ্রহণ করেছিলাম। এটি ছিল খুবই সুন্দর একটি অনুষ্ঠান। শ্রেণীকক্ষে আমাদের শিক্ষকরা সবসময় আমাদের সাহায্য করেন। আজ সকালে আমাদের স্কুলে একজন নতুন শিক্ষক এসেছেন। আমাদের শিক্ষকরা শ্রেণীকক্ষে আমাদের স্পষ্ট নির্দেশনা দেন। আমার স্কুল থেকে আমি সবসময় উৎসাহ ও সহায়তা পাই। প্রধান শিক্ষক প্রায় বলেন যে শৃঙ্খলা খুবই গুরুত্বপূর্ণ। আমি সবসময় আমার স্কুলকে আনন্দের একটি স্থান হিসেবে পেয়েছি। সম্মানিত দর্শক, সবাইকে শুভেচ্ছা জানিয়ে আজকের মতো এ পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্টস, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশে থাকার স্বনির্বন্ধ অনুরোধ রইল। আল্লাহ হাফেজ।